জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এবার অপু বিশ্বাসকে ভণ্ড ও বাটপার বলে তুলোধনা করলেন নেটিজেনরা। হ্যাঁ ভিউয়ার্স, বন্যার্তদের সহায়তার কথা জানিয়ে ভিডিও পোস্ট করতেই তোপের মুখে পড়েছেন অপু বিশ্বাস।
সত্যি সত্যি মনে প্রাণে আওয়ামী লীগ বিশ্বাস করি।
বাংলাদেশে পানিবন্দী হয়ে আছে প্রায় অর্ধ কোটির বেশি মানুষ। এই মানবিক বিপর্যয়ে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন দেশের সব শ্রেণী ও পেশার মানুষ। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন দেশের চলচ্চিত্র শিল্পী, অভিনেতা অভিনেত্রীরাও। বন্যার্তদের সহায়তা ভিডিও বার্তা দিয়েছেন ঢাকা সিনেমার অভিনেত্রী অপু বিশ্বাস। ভিডিও বার্তা দিয়ে সামাজিক মাধ্যমে পড়েছেন তোপের মুখে। এর আগে চঞ্চল চৌধুরীকেও বেশ কড়া সমালোচনার মুখে পড়তে হয়েছিল, এবার শিকার হলেন অপু বিশ্বাস। সম্প্রতি অপু বিশ্বাস এক ভিডিও পোস্ট করে জানান তিনি আর্থিক সহযোগিতা করছেন বন্যার্তদের জন্য। ভিডিও বার্তা পোস্ট দিয়ে অপু তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছিলেন, দেশে আকস্মিক বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটু উপহার। দেশের বিভিন্ন অঞ্চলে লাখো লাখো মানুষ পানিবন্দী হওয়ায় মনটা ভালো নেই। অসহায় হয়ে পড়া মানুষগুলো আর্তনাদ দেখলে মন চায় ছুটে যায় তাদের কাছে। অসহায় বাচ্চাদের মায়াবী মুখগুলো দেখলে বুকটা ছটফট করে, কারণ আমার নিজেরও ছেলে আছে। এসব ছোট বাচ্চাদের মাঝে আমি আমার ছোট্ট জয়কে খুঁজে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারছি না। আর তাতে আওয়ামী লীগের রাজনীতির সংস্পর্শে থাকা এই নায়িকা রোষানলে পড়েন নেটিজেনদের। তার এ কথা সূত্র ধরেই নেটিজেনরা মন্তব্য করে ক্ষোভ জানাচ্ছেন। কেউ লিখেছেন, ছোট্ট জয়কে রেখে সারা দেশে ফিতা কাটতে পারেন আর বন্যার্তদের কাছে যেতে পারেন না, এসব ভণ্ডামি ছাড়েন। কেউ লিখেছেন, শেখ হাসিনার সঙ্গে ছবিগুলো কেন সরালেন? কেউ লিখেছেন, দান করছেন সেজন্য ধন্যবাদ, কিন্তু যে বাটপারি করছেন সেগুলো মানুষ মনে রাখবে। কেউ কেউ শেখ হাসিনার দোসর বলে যেমন তকমা দিচ্ছেন অভিনেত্রীকে, কেউ বা বলছেন সুবিধাবাদী। এছাড়া অপু সেই পোস্টের শত শত কমেন্টে পড়েছে, যার অধিকাংশই নৈতিবাচক। অনেকেই তাদের ক্ষোভ ঝাড়ছেন এই নায়িকার উপর। এর কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নীরব ছিলেন অপু বিশ্বাস। এমনকি ওই মুহূর্তে শাকিব খানকে নিয়েও পোস্ট করে তোপের মুখে পড়েছিলেন। পরবর্তীতে সেই পোস্ট ডিলিট করে দেন। সে পোস্টে দেখা যায় শাকিব খানের ছবি দিয়ে লিখেছিলেন বাবুর বাবা। এতেই তোপের মুখে পড়েছিলেন অপু বিশ্বাস। এখন সরকার পতন হতে ভোল পাল্টিয়ে রীতিমতো নেটিজেনদের কটাক্ষের শিকার হলেন এই জনপ্রিয় নায়িকা। প্রসঙ্গত, ভয়াবহ বন্যা কবলিত এখন বাংলাদেশ। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, খাগড়াছড়ি সহ আশেপাশের জেলাগুলো প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে আছে প্রায় অর্ধ কোটির বেশি মানুষ। এই মানবিক বিপর্যয়ে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন সব শ্রেণীর মানুষ। তার ব্যতিক্রম নন অপু বিশ্বাস, তিনিও বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। তবে যেহেতু তিনি মনে প্রাণে আওয়ামী লীগ করতেন, এমনকি বিভিন্ন ইন্টারভিউতে তিনি নিজের মুখে এসব কথা বলেছিলেন, তাই রীতিমতো এখন তোপের মুখে পড়তে হচ্ছে অপু বিশ্বাসকে।